পূর্বস্থলী এক নম্বর ব্লকের জাহাননগর পঞ্চায়েতের অন্তর্গত রাজাপুর ভাতশালা ধীরেন্দ্রনাথ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের মাঠে জেলা যাত্রা উৎসবের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, সাংসদ শর্মিলা সরকার, জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক তপন চট্টোপাধ্যায়, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধন অনুষ্ঠানের আগে ভাতশালা থেকে মেলার মাঠ পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয় বাদ্যযন্ত্র সহকারে। এই মেলা চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। হারিয়ে যাওয়া যাত্রাপালাকে বাঁচিয়ে রাখতে সরকারের উদ্যোগে এই জেলা যাত্রা উৎসবের আয়োজন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে আমাদের লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং এবং যাত্রা উৎসব যে অনুষ্ঠান, তিন দিনের অনুষ্ঠান আজকে আজ তেসরা জানুয়ারি শুরু হয়েছে এবং আগামী পাঁচ তারিখে শেষ হচ্ছে। এবং তিন দিন ধরে আমাদের বিভিন্ন যে লোকশিল্পী বা আদিবাসী শিল্পীরা আছেন, বিভিন্ন সংস্কৃতি যেগুলো আছে সেগুলো মঞ্চস্থ করা হবে। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে আমাদের শুরুতেই আমাদের স্থানীয় যে মতিলাল রায়ের জন্মভিটে তার যে জন্ম যে স্ট্যাচু এখানে আছে, সেই স্ট্যাচু থেকে একটা আমরা র্যালি শুরু করেছিলাম। সেই পদযাত্রা করে আমরা এই মতিলাল রায়ের মুক্তমঞ্চে এসেছি এবং সেই মুক্তমঞ্চে এসে আজকের আমরা অনুষ্ঠান শুরু করেছি। এবং বিভিন্ন লোক শিল্পীরা যেমন তাদের বিভিন্ন যে মঞ্চস্থ করেছেন তাদের বিভিন্ন অনুষ্ঠান, ঠিক একইভাবে তিন দিন ধরে বিভিন্ন যাত্রাপালা অনুষ্ঠিত হবে। প্রথম দিন প্রথম তিন দিন প্রথম দুদিন অর্থাৎ তেসরা এবং চৌঠা জানুয়ারি আমাদের স্থানীয় যে জেলার যাত্রা দল আছে তারা অংশগ্রহণ করবেন। ঠিক তৃতীয় দিনে কলকাতা অপেরা দল আসবেন, তারাও যাত্রা অংশগ্রহণ করবেন। এবং এছাড়াও লোকশিল্পীদের বিভিন্ন অংশগ্রহণ তিন দিন থাকছে।